দাদা দেখ দেখ, তুই তো বললি যে ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তাই না? হ্যাঁ, ছেলেমেয়েরা তো বড় হয়েছে দাদা। ওরা এত বছর ধরে দেখছে যে তোর সঙ্গে বৌদির ওয়েভলেন্থ মেলে না, এতদিনে মেলেনি, যার জন্যেই কিন্তু তুই জুনের সঙ্গে মেলামেশা করেছিস, তাই না? বরং তোরা যদি এখন বিয়ে করিস না, তাহলে কিন্তু ছেলেমেয়েরা আনন্দই পাবে। ট্রাস্ট মি, ছেলেমেয়েরা আনন্দ পাবে। না না, মানে আমি তোকে বলছি না যে তুই ঘটা করে মাথায় টোপর পরে বিয়ে কর, সিম্পল বিয়ে কর না, একটা সিম্পল রেজিস্ট্রি ম্যারেজ কর, বাড়ির লোকজন আসবে, that's it. পরের দিন থেকে তোরা তোদের মতো করে লাইফ লিড কর, কেউ তোদের আটকাবে না। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে বৌদি সবসময় তোর চোখের সামনে এখানে থাকে, তার জন্য তোর অস্বস্তি হয়, কিন্তু তার জন্য তো তোর দোষ নয়, সম্পূর্ণ দোষটা করেছে আমাদের বাবা। বাড়িটা জাস্ট বৌদির নামে লিখে দিল। আমি জানি এটা তুইও মানতে পারিসনি, এটা আমিও মানতে পারিনি। কিছু টাকা পয়সা দিয়ে ব্যাপারটাকে সেটেল করে দিলে হতো না, সেটা নয়, তিনি বাড়িটা বৌদির নামে লিখে দিলেন। আর বৌদি বৌদি এখন বাড়ি পেয়ে এই বাড়ি থেকে তো আর সরবে না, এই বাড়িতেই বসে থাকবে। তুই এক কাজ কর, তুই এক কাজ কর, আমি যেটা বলছি যে তুই এই দরকার হলে এই বাড়ির মধ্যে একটা সেপারেশন, একটা পাঁচিল তুলে ফেল, that's it.
কি বলছিস তুই? পাঁচিল?
মানে বলছি যে ইন that case তুই তুই বৌদিকে ইগনোর কর দাদা, এতে তোর অস্বস্তিটা কোথায় হচ্ছে?
সরি, আমি অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম তোমাদের কথার মধ্যে ঢুকবো না বলে, কিন্তু তোমরা তো সমানে আমাকে নিয়ে আলোচনা করে যাচ্ছ, তাই তোমাদের কথার মধ্যে ঢুকতে আমি বাধ্য হলাম। হ্যাঁ বনি, তুমি কি বলছিলে? বৌদি এই বাড়িটা ছেড়ে যাচ্ছে না কারণ বাবা এই বাড়িটা যেহেতু বৌদি নামে লিখে দিয়েছে সেই জন্যে বাড়িটা আঁকড়ে আমি পড়ে আছি, তাই তো? একেবারেই তা নয় বুনি, আমি এই বাড়িতে পড়ে আছি এই বাড়িটার জন্যে নয়, আমি এই বাড়িতে পড়ে আছি তোমার বাবার জন্যে। তোমরা যদি তোমাদের বাবাকে রাজি করাতে পারো না, আমি সেই মুহূর্তে এ বাড়ি ছেড়ে চলে যাব, এটা আমি কথা দিলাম।
এটা গেল এক নম্বর। আর দু নম্বর হলো,
এই তো বৌমা, বৌমা তুমি এসে গেছো?
হ্যাঁ বাবা, বাবা আপনি খেয়েছেন? ওষুধ খেয়েছেন?
হ্যাঁ বৌমা, আমার যা যা করণীয় সব করে ফেলেছি।
খুব ভালো কথা। আমি একটা কথার মাঝে ছিলাম, কথাটা একটু শেষ করে নি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত হলো, তোমার দাদা বলছে তার নাকি অস্বস্তি হচ্ছে। কিসের অস্বস্তি আমি ঠিক বুঝতে পারছি না। একটা মেয়ের সাথে সম্পর্ক তৈরি করতে অস্বস্তি নেই, তাকে বাড়িতে এনে রাখতে কোনো অস্বস্তি নেই, তার সঙ্গে এক ঘরে থাকতে কোনো অস্বস্তি নেই, অথচ তাকে সম্মান দিতে অস্বস্তি। অদ্ভুত। তাহলে তো বলতে হবে যে তোমার দাদার মানসিকতায় কোনো সমস্যা আছে। তোমার দাদাকে বলো বনি, একটা মানুষকে সম্মান দেওয়ার মধ্যে কোনো অস্বস্তি নেই, বরং তাতেই স্বস্তি।
ঠিক আছে, তোমাকে আমাদের কথার মধ্যে থাকতে হবে না কো।
আমি খানিকটা বাধ্য হয়ে থাকছি মা, আপনাদের কথার মধ্যে বারবার আমাকে টেনে আনছেন তো, তাই আমি থাকতে বাধ্য হচ্ছি।
বৌমা কি হয়েছে বলো তো আমাকে?
সম্বিত আজ ওর বাড়িতে আমাকে ডেকেছিল বাবা, আপনার ছেলে আর জুনকেও ডেকেছিল। ওর ডিভোর্স দিতে কোনো আপত্তি নেই, ডিভোর্স দিতে ও রাজি আছে। এই কথা বলার পর আপনার ছেলে অবশ্য সম্বিতের সামনে বলল যে ও নাকি বিয়ে নিয়ে এখন কোনো ভাবনা চিন্তাই করছে না। আবার এখানে এসে এখন বলছে যে জুনকে বিয়ে করতে ওর অস্বস্তি হচ্ছে। আশ্চর্য ব্যাপার, একটা মেয়ের সাথে সম্পর্ক গড়তে কোনো অস্বস্তি নেই, অথচ তাকে সম্মান দিতে অস্বস্তি হচ্ছে। বিয়ে মানে একটা সম্মান, একটা আইনের অধিকার। সেই সম্মান, সেই অধিকার দিতে অস্বস্তি হবে কেন?
অনিন্দ্যদা, তুমি কি বুঝতে পারছো যে আমার এই এই কথাগুলোতে ভীষণ হিউমিলিয়েশন হচ্ছে? মনে হচ্ছে যে আমি বোধহয় ভিখারির মতো তোমাকে বিয়ে করতে চাইছি।
That's not true. একদিন তো ছিল যখন তুমি আমাকে বিয়ে করতে চাইতে। অনিন্দদা, এখন এভাবে সবকিছু পাল্টে গেল কেন?
আমি তো আগেই বলেছি আমি বিয়ের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিইনি। জোর করে তো কাউকে বিয়ে করা যায় না।
হ্যাঁ যাই, দরকার পড়লে জোর করে বিয়ে করতে হবে।
জুন,
চুপ করো
শোনো অনিন্দদা, একটা মেয়েকে যেভাবে খুশি ব্যবহার করে তার সর্বস্ব নিয়ে নিয়ে তুমি তাকে এভাবে ছেড়ে দিতে পারো না। আমি এটা আমার সঙ্গে হতে দেব না, ইম্পসিবল।
জুন, জুন চুপ কর। ও ও সে কথা ভেবে বলেনি কো জুন, বিশ্বাস কর ও সেভাবে বলেনি কথাটা।
জুন প্লিজ আস্তে কথা বলো, বাড়িতে ছেলেমেয়েরা রয়েছে।
ছেলে মেয়েরা আছে মানে? ছেলে মেয়েরা আছে তোমরা বুঝতে পারছো, আর আমার অপমানটা তোমরা কেউ বুঝতে পারছো না। তোমার দাদাকে কিচ্ছু বলতে পারছো না, এত বড় কথাটাও বলে কি করে?
জুন, জুন, একদম চিৎকার করবে না। তোমাকে আমি একদিন বলেছি এই বাড়িতে আমার ছেলেমেয়েরা থাকে। তোমার অনিন্দদা তোমাকে বিয়ে না করে কোথায় যায় সেটা আমিও দেখব। বিয়ে তো ওকে করতেই হবে। যদি এখনো তোমাকে বিয়ে করা নিয়েও ভাবনা চিন্তা করে, তুমি এক কাজ করো না, তুমি থানায় যাও, আমি তোমার সাথে সাক্ষী দেব। নিজের অধিকার পাওয়ার জন্যে যা যা করার দরকার সেটা তুমি করো, কিন্তু তার সঙ্গে এটাও বলছি, দয়া করে এই বাড়িতে তুমি কোনো রকম সিন ক্রিয়েট করো না। এখন অবধি এই বাড়িটা না লোকে ভদ্রলোকের বাড়ি বলে জানে। এই বাড়ির সম্মান হানি হয় এমন কোনো কাজ তুমি করো না, আমার ছেলে মেয়েদের ক্ষতি হয় এমন কোনো কাজ তুমি করো না, তাহলে কিন্তু তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। আজ অবধি আমি যা কিছু করেছি আমার ছেলে মেয়ের স্বার্থে করেছি। তোমার অনিন্দদাকে আমি এক কথায় ছেড়ে দিয়েছি আমার ছেলে মেয়েদের স্বার্থে। আমি কোনো রকম কন্টেস্টে যাইনি, সেটাও আমার ছেলে মেয়েদের স্বার্থে। আমি চাইনি আমার ছেলেমেয়েরা বাবা মা সম্পর্কের মধ্যে কোনো আঁকচা আঁকচি কামড়া কামড়ি দেখুক, তাদের মানসিকতা নষ্ট হোক। আমার ছেলে মেয়েদের স্বার্থে আমি নীরবে সরে দাঁড়িয়েছি।
তোমরা যা লড়াই করার করো, শুধু একটাই অনুরোধ, এই বাড়িতে কোনো চিৎকার চেঁচামেচি করো না, এমন কিছু করো না যাতে আমার ছেলে মেয়েদের ক্ষতি হয়। জুন, তুমি ডিভোর্স চেয়েছিলে, সম্বিত কিন্তু সত্যি তোমায় ডিভোর্সটা দিতে চাইছিল না। আমি ওকে অনেক বুঝিয়েছি, অনেক অনুরোধ করেছি, তারপর ও ডিভোর্স দিতে রাজি হয়েছে। আর এখন বাদ সাধছে তোমার অনিন্দদা, তাই তো? আসলে কি জানো তো, তোমার অনিন্দদার না একটু অস্বস্তি হচ্ছে। একই বাড়িতে যেখানে আমি আছি, ওর ছেলেমেয়েরা আছে, তাদের সবার সামনে সে আবার একটা বিয়ে করবে এটা ভেবে। তোমার অনিন্দদাকে বলে দাও, আমি এবং আমার ছেলেমেয়েরা তোমার অনিন্দদাকে বিয়ে করতে দেখলেই অনেক বেশি স্বস্তি পাবো। গার্লফ্রেন্ড নিয়ে আমার সামনে, আমার ছেলে মেয়েদের সামনে দরজা বন্ধ করতে দেখলে নয়।
আমি এই বিয়ে করতে চাই না।
তোমার এই কথাটা আমি সমর্থন করতে পারলাম না বুয়া।
তুমি যে পাপ করেছো তার মাসুল দিতে গেলে কিন্তু ওই মেয়েটিকেই তোমার বিয়ে করতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।